সকাল আটটা বিশ, সুলতান মার্কেট সুলতান প্লাজার সামনে থেকে আমাদের বাসটি ছেড়ে দিল। আমরা যাচ্ছি গাজীপুর চৌরাস্তা রাজবাড়ী স্কুল মাঠে। আজকে জামাত ইসলামের একটি প্রোগ্রাম আছে, সবাই যাচ্ছে, আমিও যাচ্ছি। ভাল লাগে, ঘরে বসে থেকে লাভ কি, আজকে অফ ডে। যাই হোক, দেখতে পাচ্ছেন প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য মারিয়ে আমাদের বাসটি এগিয়ে চলছে। সত্যি বাংলাদেশ যে কত সুন্দর তা দু চোখে না দেখলে আপনি বুঝতে পারবেন না। যেদিকেই তাকাবেন সবুজ আর সবুজ, অস্বাভাবিক সুন্দর পরিবেশ, বিশেষ করে গাজীপুর। গাজীপুর আসলে বসবাসের জন্য খুবই একটা উপযোগী জায়গা। দেখুন আমাদের বাসটি সুন্দর আঁকাবাঁকা রাস্তা ধরে হেলে দুলে এগিয়ে চলছে। উদ্দেশ্য গাজীপুর চৌরাস্তা। আজকে জামাত ইসলামের আমির সেখানে আসবেন, আমাকেও দাওয়াত করা হয়েছিল। দেখুন আমরা বাস থেকে নেমে গাজীপুর চৌরাস্তায় একটা ফটো সেশন নিলাম। একের পর এক লোক দেখুন মিছিল নিয়ে এগিয়ে চলছে স্বতঃস্ফূর্তভাবে। আসলে মানুষ দীর্ঘদিন পরে তাদের একেবারে বাধা মারিয়ে তারা এগিয়ে যাচ্ছে। দীর্ঘ সতেরো আঠারো বছর জামাত ইসলাম বাংলাদেশে কোনো ঘরোয়া পরিবেশ করতে পারেনি প্রকাশ্যে, সেখান থেকে তারা বেরিয়ে এসেছে, আবার বাংলাদেশের রাজনৈতিক পরিবেশটা ফিরে এসেছে। সত্যি অসাধারণ। আসলে যে কোনো রাজনৈতিক দলকেই শেষ করে দেওয়া যায় না, শেষ করতে চাইবেন তারা আবার জেগে উঠবে। ঠিক তেমনি জামাত ইসলাম কিংবা বিএনপি, যে কোনো দলই কিন্তু তারা ঘুরে দাঁড়ায়।
লোকে লোকারণ্য। আজকে রাজবাড়ী স্কুল মাঠের যে আপনার রাস্তা দেখুন, হাজার হাজার মানুষ স্লোগান দিয়ে আসতেছে। আমি যে দাঁড়াবো সেই অবস্থাটা নেই, মানুষ ঢোকার জন্য অস্থির হয়ে গিয়েছে। ইতিমধ্যে মাঠ একদম ভরে গিয়েছে। দেখুন মানুষের অবস্থা কি পরিমাণ ঢল। আর দীর্ঘদিন পরে এভাবে প্রকাশ্যে সভা কিংবা মিটিং করতে পেরে জামাত ইসলামের নেতাকর্মীরা উচ্ছ্বসিত, যেটা বাংলাদেশে দীর্ঘ পনেরো বছর আমরা দেখতে পাইনি। যেই বিষয়টা দেখে খুব ভালো লাগলো যে মানুষ, এত মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন দূর দূরান্ত থেকে আসতে শুরু। দেখুন আপনার পুরো রাস্তা ব্লক, আমি প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে আছি এখানে, মানুষ যাওয়া শেষ হচ্ছে না। তার মানে কি পরিমাণ মানুষ এখানে আসতেছে। দেখতে থাকুন ভিডিওটা, আপনারা শেয়ার করে দিবেন।
অবশেষে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান এসে পৌঁছেছেন। তিনি এখন বক্তব্য দিচ্ছেন। দেখতে পাচ্ছেন মাঠ একেবারে ভরে গিয়েছে। সত্যি অস্থির একটা পরিবেশ। যতদিন এই মানুষগুলো কোথায় ছিল, তারা আজকে সবাই এখানে এসেছে তার নেতার কথা শোনার জন্য। সুশৃঙ্খল একটি দল জামায়াত ইসলাম। তারা এখানে একটা জিনিস ভালো লাগলো, এখানে কেউ বিড়ি খাচ্ছে না, সিগারেট খাচ্ছে না, কেউ চা পান খাচ্ছে না, যে যার মতো পকেটে টাকা খরচা করছে। কোনো প্রকার তাদের টেন্ডেন্সি নাই যেখানে খিচুড়ি খেতে হবে কিংবা বিরিয়ানি বিরিয়ানি খেতে হবে, যেটা অন্যান্য দলের ক্ষেত্রে দেখা যায়। বিষয়টা খুব খারাপ ভাববেন না, এটা আমি আজকে দেখলাম সচক্ষে, একটা মানুষও আমি বিড়ি খেতে দেখিনি, কেউ সিগারেট কিনছে না। কেন কিনবে? সবাই তার দলের যেই শৃঙ্খলা সেটা তারা মেনে চলছে। এই হলো একটা অবস্থা। দেখুন এখানে জামাত ইসলামের বিভিন্ন লোগো সমৃদ্ধ ই বিক্রি করা হচ্ছে বিশ টাকা তিরিশ টাকা করে। একটা ভাই দেখুন উনি জামাত ইসলামের একটা মিছিলে এসেছেন, এসে শুয়ে পড়েছেন একেবারে। হয়তো একজন কর্মী নাকি ভিক্ষুক সেটা আমি সঠিক বলতে পারছি না, কিন্তু ওনার মাথায় একটা লোগো দেখতে পারছেন আপনারা। দেখুন অনেকে আবার এই যে ব্যানার নিয়ে এসেছেন, এগুলো বিক্রি করতেছেন। আসলে কথা আছে না যে মানুষ এভাবেই তাদের জীবিকা মেটায়। সত্যি এটা একটা আল্লাহ দেওয়া রিজিক। দেখুন একজন ভাই প্রতিবন্ধী, সেও কিন্তু আজকের এই প্রোগ্রামে এসেছে। সত্যি অসাধারণ, অসাধারণ, দেখে ভালো লাগলো যে রাজনীতি মানুষের হৃদয়ে ঢুকে যায়। আরেক চাচা দেখুন পতাকা বিক্রি করতেছে, এই দৃশ্যটা খুব ভালো লাগলো, যেটা বাংলাদেশে আগে আমরা দেখতাম না।
বুরহান ভাই আইছে, তারপরে আরিফ ভাই আছেন, তারপরে হলো গিয়া কুরবান আলী আছে, কুরবান আলী, তারপর ফারুক ভাই আছে, তারপর হলো গিয়া কামরুল ভাই আছে, তারপর হলো হাসান ভাই আছে, হাসনা কি।
দর্শক, বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন কিনা জানি না, এক ভাই বাসে উঠে সবাইকে নাম ধরে ডাকছে, মোবাইল নাম্বার সহ, যে সবাই এখানে আসলো কিনা, কেউ যাতে মিসিং না হয়। দেখুন কত বড় তাদের একটা মন মানসিকতা, তারা দায়িত্বশীল একটা কাজ করেছে, যেটা সচরাচর বাংলাদেশে অন্য কোনো দলের ক্ষেত্রে এভাবে রোল কল করে ডাকা হয় কিনা সেটা আমার জানা নেই, জেনে থাকলে আপনারা জানাবেন। যাই দর্শক, আমাদের বাসটি আবার এগিয়ে চলছে সেই কাশিমপুর কিংবা আমাদের সেই সারদাগঞ্জের উপরে দিকে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানাবেন আর শেয়ার দিয়ে দিবেন যাতে আরেকজন দেখতে পারে। আর আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন যাতে মাঝে মাঝে আপনারা এরকম ভিডিও দেখতে পারেন। আজকের মতো আমি বিদায় নেব, আশা করি আপনাদের ভালো লেগেছে। এরকম প্রোগ্রামে যেতে পারেন, গেলে হয়তো ভালো লাগবে, সময় কাটবে। আজকের মতো বিদায় নেব tashin tv থেকে। আল্লাহ হাফেজ, দেখতে থাকুন।